Israeli হামলায় গাজায় নিভে যাচ্ছে একের পর এক প্রাণ। উপত্যকায় গেল ২৪ ঘণ্টায় ইসরায়েলি বিমান হামলা ও স্থল অভিযানে প্রাণ হারিয়েছেন প্রায় অর্ধশত ফিলিস্তিনি। স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, নিহতদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। হামলায় ধ্বংস হয়েছে একাধিক আবাসিক ভবন, পাশাপাশি অভিযান চালানো হয়েছে শরণার্থী ক্যাম্প ও দক্ষিণাঞ্চলের কয়েকটি এলাকায়। শুক্রবার ইসরায়েলি সেনাবাহিনী যুদ্ধ চলাকালীন সাময়িক বিরতিও বন্ধ করার কথা জানায়। পাশাপাশি গাজা সিটিকে যুদ্ধক্ষেত্র হিসেবে ঘোষণা দেয়। গাজা দখলের পরিকল্পনার জন্য ইসরায়েলকে কঠিন মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড। এক বিবৃতিতে বলা হয়, চলমান প্রতিরোধকে দুর্বল ভাবলেই বড় ধরনের ক্ষতির মুখে পড়বে ইসরায়েল। এদিকে সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের আগে ফিলিস্তিনি কর্মকর্তাদের কোনো ভিসা দেয়া হবে না বলে ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। এমনকি ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকেও নিউ ইয়র্কে প্রবেশের অনুমতি দেয়া হবে না বলে জানানো হয়েছে। ওয়াশিংটন বলছে, বর্তমান পরিস্থিতিতে ফিলিস্তিনের নেতৃত্বকে মঞ্চ দেওয়ার অর্থ সহিংসতা ও উত্তেজনার প্রশ্রয় দেয়া। মার্কিন পররাষ্ট্র দফতরের এই সিদ্ধান্ত কূটনৈতিক মহলে তীব্র আলোচনার জন্ম দিয়েছে। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।